দুর্দান্ত বিলেকে শান্ত করার এক আশ্চর্য উপায় তাঁর মা উদ্ভাবন করেছিলেন। পুত্রের দুরন্তপনা খুব বেড়ে গেলে মা তার মাথায় শিব শিব বলে জল ঢেলে দিতেন, আর তখনই সে শান্ত হয়ে যেত। আবার কখনো বলতেন, যদি দুষ্টুমি করিস তবে শিব আর তোকে কৈলাসে যেতে দেবেন না। এতেও তখনকার মতো কাজ হতো। তবু এসব সত্ত্বেও মাকে মাঝে মাঝেই আক্ষেপ করে বলতে শোনা যেত, অনেক মাথা খুঁড়ে শিবের কাছে একটা ছেলে চেয়েছিলাম, কিন্তু তিনি পাঠিয়েছেন একটি ভূত। অবশ্য দুরন্ত ওই শিশুর মধ্যে আশৈশব দিব্যভাবেরও নানা প্রকাশ দেখা গিয়েছিল। ধ্যান ধ্যান খেলার সময় সত্যিই তার মন এমন একভাবে আচ্ছন্ন হতো যে বাইরের কোনো চাঞ্চল্যই তাকে স্পর্শ করত না। একবার নির্জন ঘরে কয়েকটি সঙ্গীর সঙ্গে এই রকম খেলার সময় ঘরে একটি গোখরো সাপ ঢুকে পড়ে, আর সবাই ভয়ে পালালেও বালক বিলে কিন্তু ধ্যানস্থ হয়ে থাকেন। শৈশবে সীতারাম মূর্তির উপাসক হলেও পরে ভগবান শিবের প্রতি তার অনুরাগ দিন দিন বাড়তে থাকে। পরবর্তীকালে যখন যুবক নরেন্দ্রনাথ রূপে শ্রীরামকৃষ্ণের সঙ্গে মিলিত হলেন, তখন আরও একটি আজন্মলব্ধ আধ্যাত্মিক অনুভূতি সম্পর্কে তিনি স্বয়ং অবহিত হন। তার অভ্যাস ছিল উপুড় হয়ে শোয়া। এইভাবে শুয়ে চোখ বন্ধ করে তিনি দেখতে পেতেন তার দুই ভ্রুর মাঝখানে এক অপূর্ব জ্যোতির্বিন্দু। ওই বিন্দু ক্রমে বড় হতে হতে ফেটে যেত এবং তিনি যেন আলোর সাগরে মগ্ন হতে হতে ঘুমিয়ে পড়তেন। তার কাছে এই অনুভূতি এতই স্বাভাবিক ছিল যে তিনি জানতেন না যে সাধারণ মানুষের ওই রকম হয় না। শ্রী শ্রী ঠাকুর পরে বলেছিলেন, কেবল ধ্যানসিদ্ধ মহাপুরুষেরই এমন অনুভূতি হতে পারে। স্বামীজির ছেলেবেলার ঘটনাবলিতে সামান্য প্রকাশ থাকলেও শ্রীরামকৃষ্ণের সঙ্গে মিলনের পরেই আমরা তার মধ্যে দিব্যভাবের অপূর্ব বিকাশ লক্ষ্য করি। প্রথম যেদিন তিনি দক্ষিণেশ্বরে আসেন, সেই দিনই ঠাকুর তাকে ঘরের বারান্দায় একান্তে নিয়ে গিয়ে স্বয়ং সামনে দাঁড়িয়ে করজোড়ে নরেন্দ্রকে বলেছিলেন, জানি আমি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ, জীবের দুর্গতি নিবারণ করিতে আমার জন্য দেহ ধারণ করিয়াছ। এই ঘটনার বহুকাল আগে রানী রাসমণির জামাতা মথুরানাথের এক অপূর্ব দর্শন হয়েছিল। শ্রী শ্রী ঠাকুর পায়চারি করছেন, এদিক থেকে ওদিক যাচ্ছেন, যেন সাক্ষাৎ শিব চলেছেন। আবার ওদিক থেকে এদিকে এলেই যেন মা কালী হেঁটে আসছেন। সেদিন মথুরাবাবু অভিভূত হয়ে যুগ্মশক্তির একত্র আবির্ভাব প্রত্যক্ষ করেছিলেন।
শ্রী শ্রী ঠাকুরের শিবসত্তার প্রকাশ ঘটেছিল নরেন্দ্রনাথের মধ্যে। ঠাকুর দেখেছিলেন যে একটি আলোর রেখা যেন বারাণসীর দিক থেকে কলকাতা অভিমুখে ছুটে আসছে এবং তিনি সানন্দে চিৎকার করে উঠেছিলেন, আমার প্রার্থনা পূর্ণ হয়েছে, এখানকার লোক যে তাকে একদিন না একদিন এখানে আসতেই হবে। তিনি জানতেন সেই শিবজ্যোতি একরূপে সিমলায় কায়েতের ছেলে হয়ে আছে। আরও একবার তিনি নিজ অনুভূতি বর্ণনা করেছিলেন ভক্তদের সামনে। স্বামী সারদানন্দ লিখেছেন, সমাধিযোগে একদিন তার মন যখন ঊর্ধ্বে উঠে দেবদেবীদের রাজ্যের চরম সীমায় পৌঁছেছে, তখন দেখেন এক জ্যোতির্ময় ব্যবধান প্রসারিত করিয়া খণ্ড ও অখণ্ডের রাজ্যকে পৃথক করিয়াছে। উক্ত ব্যবধান উল্লঙ্ঘন করিয়া মন ক্রমে অখণ্ডের রাজ্যে প্রবেশ করিল। দেখিলাম সেখানে মূর্তি বিশিষ্ট কেহ বা কিছুই আর নাই, কিন্তু পরক্ষণেই দেখিতে পাইলাম দিব্যজ্যোতি ঘনতনু সাতজন প্রবীণ ঋষি সেখানে সমাধিস্থ হইয়া বসিয়া আছেন। বুঝিলাম জ্ঞান পুণ্যে ত্যাগ ও প্রেমে ইহারা মানব তো দূরের কথা, দেবদেবীকে পর্যন্ত অতিক্রম করিয়াছেন। এই সপ্তর্ষির একজনকে শ্রীরামকৃষ্ণ স্বয়ং দেবশিশু হয়ে আহ্বান করে নিয়ে এসেছিলেন এই নরলোকে। দেখেছিলেন তাহারই শরীর মনের একাংশ উজ্জ্বল জ্যোতির আকার পরিণত হইয়া বিলম্বার্গে ধরাধামে অবতরণ করিতেছে। নরেন্দ্রকে দেখিবা মাত্র বুঝিয়াছিলাম এ সেই ব্যক্তি। স্বামীজিকে তার গুরুভাইরা সাক্ষাৎ শিব বলে সত্য সত্য উপলব্ধি করেছিলেন। স্বামী শিবানন্দের কথায় আমরা এই ভাবটি বেশ অনুভব করতে পারি। তিনি বলেছিলেন, কাশীপুরে স্বামীজির সঙ্গে থাকতে এক আশ্চর্য ব্যাপার ঘটেছিল। তখন আমরা নিচের একটি ঘরে সকলেই একসঙ্গে শুতাম। বিছানাপত্র তো তেমন কিছু ছিল না, প্রকাণ্ড একটি মশারি ছিল, তাই খাটিয়ে সকলে একই মশারির নিচে শোয়া যেত। এক রাত্রিতে স্বামীজির পাশে শুয়ে আছি, মশারির নিচে শশী মহারাজ প্রভৃতি আরও কে কে ছিলেন। গভীর রাত্রে হঠাৎ ঘুম ভেঙে যেতে দেখি মশারির ভেতরটা একেবারে আলোকিত হয়ে গেছে। স্বামীজি তো আমার পাশেই শুয়েছিলেন, কিন্তু দেখি যে স্বামীজি সেখানে নেই। তার পরিবর্তে সেখানে 7-8 বছরের ছেলের মতো উলঙ্গ জটাজুটোধারী শ্বেতবর্ণ কয়েকটি শিব শুয়ে আছেন। ভোর হতে দেখি যে স্বামীজি যেমন ঘুমোচ্ছিলেন তেমনিই ঘুমোচ্ছেন। সকালে স্বামীজিকে সব বললাম, তিনি শুনে খুব হাসতে লাগলেন। অনেক দিন পর হঠাৎ বীরেশ্বর শিবের স্তোত্র পড়ে দেখি যে তাঁর ধ্যানে ঠিক ঐরূপ বর্ণনা রয়েছে। তখন বুঝলাম যে আমি ঠিকই দেখেছিলাম, স্বামীজির স্বরূপই তাই, ওই শিবের অংশেই তাঁর জন্ম কিনা তাই ওই রকম দর্শন হয়ে গেল। শ্রীরামকৃষ্ণের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দের আচরণও এই মন্তব্যের ঐকান্তিক স্বীকৃতি লক্ষ্য করা যায়।
স্বামীজিকে তাঁর গুরুভাইরা শিবতুল্য বলেই মনে করতেন। তাই স্বামীজি শরীর যাবার অব্যবহিত পরেই স্বামী প্রেমানন্দ শ্রী শ্রী ঠাকুরের পাশেই তাঁর ছবি বসিয়ে পূজা করেন। স্বয়ং ঠাকুরই তাঁর অন্তরঙ্গদের মধ্যে নেতা হিসাবে নরেন্দ্রনাথকে নির্বাচিত করেছিলেন। তার নরেন্দ্র হবে বটবৃক্ষের মতো, আর সবাই তাঁরই নিচে আশ্রয় নেবে। তিনি জানতেন অখণ্ডের ঘরের ঋষি দেহধারী মহাদেব জীবকল্যাণের জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। জীবলোকের সবাইকে শিবলোকে আকর্ষণ করাই তাঁর জীবনব্রত। তাই কাশীপুর উদ্যান বাটিতে নির্বিকল্প সমাধি লাভের পর ঠাকুর বলেছিলেন, কেমন মা তো আজ তোকে সব দেখিয়ে দিলেন, চাবি কিন্তু আমার হাতে রইল, এখন তোকে কাজ করতে হবে। যখন আমার কাজ শেষ হবে তখন আবার চাবি খুলব। আজ এখানে শেষ করলাম। আজ আমি এই অংশটি শোনালাম প্রব্রাজিকা অমল প্রাণার গ্রন্থ থেকে। সকলকে শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিক প্রণাম জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।